আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম বরাবরের মতন। কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। আর কোন ভাই বা কোন কাকা আসলো আমার কাছে, কিভাবে আসছে সেটা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
কিভাবে কিভাবে আসছেন আমার এখানে?
আইসি
এখানে কিভাবে আসছেন আমার এখানে?
আমরা আইছি গাড়ি বাসা থেকে বাসে আসছি, আপনার ভিডিও দেখছি
আল্লাহ নিয়ে আসি,
হ্যাঁ
অনলাইনে ভিডিও, ইউটিউবে ভিডিও দেখে আপনার এখানে আসছে। আপনাকে ফোন দিচ্ছি যে ভাই গাড়ি হবে নাকি, আপনি বলছেন আসেন, আপনার জন্য চেষ্টা করবো গাড়ি কিনা দেখানো। আচ্ছা আমি আপনার কাছে আসলাম, ভালো লাগলো, গাড়ি পছন্দ হলো। আমার আব্বুর সাথে আসলাম, আব্বুরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো। এটা আপনার গাড়িটা আপনাকে পছন্দ হয়, আমার নিতে মন চাইলো নিয়ে নিলাম।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি পাবনা জেলা, পাবনা দাপুনিয়া গ্রাম, সদর পাবনা জেলা পাবনা।
যাকে এখানে এসে কি ভালো লাগছে আপনার?
হ্যাঁ ভালো লাগলো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা এখানে আসলে গাড়ি কিনতে পারবে কিনা।
আপনাদের পাবনার কেউ আসলে এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা টাকা পয়সা নিয়ে আসলে?
এখানে আসলে পরে কোনো প্রতারিত নাই, কোনো সিনকেট না। আপনার মন চাইলে লাগলে পরে ভাই যে ভাই আসেন, আমি একটা ড্রাইভার মানুষ, আমি অনেকদিনই গাড়ি চালাই, আমার গাড়ি পছন্দ হয়েছে, গাড়িটাও মেলা গাড়ির ভিতরে ভাইয়ের গাড়ি আছে, তার গাড়ি অনেক ভালো, তার সার্ভিসিং ভালো, ভিডিও অনেক কাছে আসে আরো অনেক ভালো লাগলো, তার দেখতে আরো ভালো লাগলো।
তার পরিবেশই ভালো।
এর জন্য আপনি এসে
বাহ, তাহলে হ্যাঁ, তাহলে কি এখানকার এখানে সবাই গাড়ি নিতে পারবে তো?
মুরব্বীর সাথে কথা বলেন, কাকার কথা কন।
হ্যাঁ, সে নিয়ে নিতে পারবি মানে আমি আরো লোক পাঠা সাথে করে নিয়ে আসবো। আমি যদি আল্লাহ যদি আমাকে দুনিয়া বাঁচা লাগে।
আচ্ছা, ইনশাআল্লাহ আপনি দোয়া করি আপনি বাইসে থাকেন। আপনার এই এখানে যে যে গাড়িটা নিল,
তো আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো ভাই কাগজপাতি কি বুঝে পাইছেন?
হ্যাঁ কাগজপাতি
আচ্ছা, এই যে আমি হ্যাঁ এই যে আমি টাকা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলাম, আর এই যে ভাইয়ের কাগজটা বুঝে দিলাম।
বুঝে পাইলো দাঁতের একবার বুঝে পাইলো।
এখানে কাগজটা হয়েছিল আপনার হলো
টোটালে কাগজ কয়টা দিছেন? কয়টা?
টোটালে কাগজ দিছি দুইটা, আমার প্রতিষ্ঠানের একটা মেমো দিছি। এখানে রিয়াদ শোরুমের গাড়ি, রিয়াদ শোরুমের গাড়ি। তার পরবর্তীতে আপনার বিসি হলো
এটা হলো রাজবাড়ির রিয়াদ শোরুমের গাড়ি। এই যে রাজবাড়ির দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে গাড়িটা নেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ ছয় মাস।
গাড়ির দাম দেখাই, সরি বয়সটা দেখাই, ছয় মাস গাড়ির বয়স, রানিং বয়স।
আর এটা হয়েছিল আমার প্রতিষ্ঠানের।
এটা হলো জিহাদ এন্টারপ্রাইজের কাগজ। তো আমরা এখন মূলত গাড়িটা দেখাবো। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, এখনো শোরুম টায়ার। তো গাড়িটা খুবই ভালো কোয়ালিটির গাড়ি। এই দেখেন, এই ধরনের আরো কিছু গাড়ি যদি কেউ নিতে চান তো তো এই ধরনের আরো
আচ্ছা ঠিক আছে ভাই, গাড়িটা দেখানোর চেষ্টা করি। গাড়িটার ভিতরে সাইডটা অনেক সুন্দর কন্ডিশন। তো ভিতরে ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ড দিয়ে আপনার টোটাল গাড়ি, গাড়ি এখন তো একটা পলিথিনও উঠে নাই। তো যাই হোক, আপনারা এরকম সুন্দর সুন্দর যদি গাড়ি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, অনেক দূর দূরান্ত থেকে যারা আসেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদের আপনাদের এখানে আসলে প্রতারিত হবো কিনা? না, এখানে আসলে কোনো প্রতারিত হবেন না। তো বরঞ্চ সুন্দরভাবে গাড়ি নিতে পারবেন, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে এখানে চলে আসবেন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আমাদের আমার ভাইয়ের সাথে
আমি আমি আসছিলাম নতুন গাড়ি কেনার জন্য, আমি আসছিলাম নতুন গাড়ি কেনার জন্য। তে গাড়ি আমার আব্বু বললো যে তোমার ওই ভাইয়ের কাছে ফোন দিয়ে বলো যে গাড়িটা কে রকম আছে, গাড়ি কে রকম গাড়ি শোরুমে আছে। তা আমি শোরুমে এসে দেখলাম যে গাড়ি একটা দেখে ফার্স্টে একটা দেখেই আমার মন লাগে গেল, বাকিগুলো আর দেখার ইচ্ছাও হলো না, যে একটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে। এই জন্য অনেক গাড়ি ছিল, তো এটাই আমার পছন্দ হলো। তা আমি আর নতুন গাড়ি কেনার ভিতরে গেলাম না, এটাই আমি কিনে নিয়ে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কামাই রোজে করে খেতে পারে। ভাইও আমাকে অনেক দোয়া করে দিল, তার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই গাড়িটা কত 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 টাকা দিয়ে নিছেন?
এই গাড়িটা নিলাম হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, দেখে নতুনই।
তো যাই হোক
আমার গাড়িটার এই গাড়িটা আমি নিচে যে গাড়িটা, এই গাড়িটার বয়স হয়েছে ছয় মাস, কাগজপাতি তো যা আছে, কোনো ডুপ্লিকেট নাই। গাড়িটা অনেক সুন্দর গাড়ি হয়েছে, নতুন এসছে, অনেক সেফ পাইছে, টাকারও সেফ পাইছে, আবার গাড়িও নতুনের মতনই গাড়ি পাইছে। ছয় মাস হিসাবে কোনোই হবে না যে ছয় মাস লোক পাইছে।
তো যাই হোক সর্বোপরি আমি বলবো যে এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
চালাতে পারে। আমি ভাবি যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি
তো
সেকেন্ড হ্যান্ড গাড়ি সবাই যদি চান তে ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের থেকে ভালো ভালো গাড়ি পাবেন। আমি ভাবি নতুন গাড়ি নেওয়ার দরকার নাই।
তো যাই, ধন্যবাদ। তাহলে ভাই আপনি খুশি তো?
আমি ভাই অনেক খুশি আপনি গাড়ি দিচ্ছেন ভাই।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা আপনি খুশি তো?
আল্লাহ করুক তোমরা বাঁচা বাঁচা লাগুক, তোমরা আল্লাহ উন্নতি দিক, তোমরা সুখী থাকো, আল্লাহ হায়াত দিক, এই আমি তোমার কাছে দোয়া করতেছি। আমি এইটুকুই তোমার চাই।
আচ্ছা তাহলে ধন্যবাদ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আমি।